বিসমিল্লাহির রহমানির রহিম। রোগী দেখতে হয়, age about 27 year and problem itching in ear and all body. এই তো সমস্যা, কানে এবং সারা শরীরে চুলকায়। আচ্ছা, তার সাথে বলেছিলেন এই যে আঙ্গুলের চিপায় বর্ষা আইলে ঘা হয়, ঠিক আছে?
জি।
প্রতি বর্ষা। এই সমস্যা কানে এবং সারা শরীরে চুলকানি, আঙ্গুলের চিপায় বর্ষা আইলে ঘা হয়। এই সমস্যাগুলার চিকিৎসা অনেক আগে একবার আমি করেছিলাম, কত বছর আগে জানি, 16 বছর আগে।
জি।
আগে ওষুধ আমার কাছ থেকে আনছিলা, কমছিল।
জি।
16 বছরের ভিতরে আর ওষুধ আনছো না? আচ্ছা, আনা হয় নাই, আবার বাড়ছে, আবার 16 বছর পরে আসছেন। 16 বছর আগে কী ওষুধ দিয়েছিলাম, কি আশয় বিষয়, সেটা আমি পীরের বাজার চেম্বারে গিয়ে আমি সেটা দেখে নিব। তো আজকে চিকিৎসা করতে এই সমস্ত সিমটমের উপরে, এই আমাদের তো সিমটম নিয়ে চিকিৎসা করতে হয়। তো এই সিমটম যেটা নিয়েছিলাম, এই সিমটমগুলোর মধ্যে যেটা পেয়েছি, এই যে লবণ, এক্সট্রা লবণ খাওয়ার ইচ্ছা অনেক বেশি, এক্সট্রা লবণ খাওয়ার ইচ্ছা অনেক বেশি, চাটনি খাওয়ার ইচ্ছা বেশি, ছোটো মাছে রুচি আছে, কিন্তু এছাড়া রৌ মাছ, ছোটো মাছ ছাড়া অন্য কোনো মাছে রুচি নাই আপনার।
জি না।
আচ্ছা, এছাড়া দেশি মুরগ ছাড়া অন্য কোনো মাংসতেও রুচি নাই।
না।
শরীর স্বাস্থ্য হালকা, খুব স্নানপ্রিয়, thirst very poor, dream, doubt. এই যে symptom, hot cold relation, hot cold relation normal, গরম বেশি, হাত পা জ্বালা পোড়া, past history well, family history well, one brother allergy. এই অবস্থায় মেডিসিন আসছিল নেট্রামিউর, নেট্রামিউর আসছিল। পরবর্তীতে এই যে ড্রিম, উড়া পড়া, সাপের স্বপ্ন, এইগুলাতে এবং ডাউট বেশি। আপনি বলেছিলেন এক সময় খুব সন্দেহ হয়েছিল, মনে হয় কেউ ধরিলার, এখনও মনে হয় আটটার সময় পিছনে কেউ আটের।
জি। ধরিলার। আটে।
এই সিমটমগুলায় থুজার দিকে টানে, কারণ এইগুলা থুজার শক্তিশালী সিমটম।
এরপরে যেটা পাই, আপনি সাপের স্বপ্ন বেশি দেখেন। আচ্ছা, এটা লেক ক্যানাইনামের একটা ভালো লক্ষণ। তাই লিখেছি আমি থুজা, নেট্রামিউর, লেকক্যান, তিনটা মেডিসিনের সমানতালে সিমটম থাকা, এখানে অনেক চিন্তা ভাবনা করতে হয়, কারণ তিনটা মেডিসিনের লক্ষণ। এখন চিন্তা ভাবনা করি একটা মেডিসিনও যাইতে হয়। যারা ব্যানার্জি প্রোটোকলে মশলা মুড়ি চিকিৎসা করে, এই সমস্ত ডাক্তাররা তিনটা চারটা ঔষধ একসাথে দিতে পারে, কিন্তু আমাদের মতো দায়িত্বশীল ডাক্তার যারা সঠিকভাবে হোমিওপ্যাথিক চিকিৎসা করতে চায় হ্যানিম্যানিয়ান ফর্মুলায় এবং বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথিক গবেষক ভারতের রবীন বর্মন স্যারের ফর্মুলায় যারা চিকিৎসা করতে চায় অরিজিনাল হোমিওপ্যাথিক পিওর মেডিসিন দিয়া, তারা কিন্তু মেডিসিন একটার বেশি দিতে পারে না। অরিজিনাল হোমিওপ্যাথিকের ফর্মুলাটাই একটা। তাই এই যে হ্যানিম্যানের অর্গানন, হ্যানিম্যানের যে অর্গানন বই, যেটা হ্যানিম্যান যে হোমিওপ্যাথিকের নিয়ম নীতি লিখে গেছেন, এইটাতে একত্রে একাধিক ওষুধ প্রয়োগ নিষিদ্ধ, একত্রে একাধিক ওষুধ প্রয়োগ নিষিদ্ধ। আচ্ছা, দেখো চাইন, এটা একটু ঠিক আছে নি? একত্রে একাধিক ওষুধ প্রয়োগ নিষিদ্ধ, ঠিক আছে নি গো? আচ্ছা, এটা হ্যানিম্যান যিনি হোমিওপ্যাথি আবিষ্কার করেছেন, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, এইগুলা হইলো তার লেখা ফর্মুলা। আচ্ছা, তো এইভাবে হোমিওপ্যাথিক চিকিৎসা করতে হয়। তো আমরা তো মনে করো দায়িত্বশীল ডাক্তার, আমরা লেখাপড়া করিয়া ডাক্তার হইছি, আমরা নিয়ম নীতির বাইরে যাইতাম পারি না, নিয়ম নীতি অনুযায়ী চিকিৎসা করতে হয়। যারা আন্দু চিকিৎসা করে, জানে না কিছু, আন্দু বই গেছে, এ মনে করো তিন চারটা ঔষধ একলগে দিব, এরপরে লগে আয়ুর্বেদিক দিব, এলোপ্যাথিক দিব, সব মিক্স করি এক গাইট বানবো। রুগীর লাভ ওর না ক্ষতি ওর, ইতার ধার ধারে না। তার চিন্তা হইল রুগী আইছে উপস্থিত থাকি কিছু টেকা নিতাম কি পারি, 2-4 হাজার টাকা, এরপরে আইলে আরো কিছুদিন নিলাম কি যা পারি। আচ্ছা, কিন্তু আমরা তো মনে করো লেখাপড়া করিয়া এই চিকিৎসা পেশার তলে অনেক পরিশ্রম করিয়া গিয়া ডাক্তার হইতে হইছে, যে কারণে আমরা চিন্তা হইলো এটা রুগী কিলা সুস্থ হইতো।
জি, 16 বছর আগে ঔষধ খাইছি, কমছে দেখি তো আবার আইছি।
জি, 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 16 বছর আগে আপনি আরাম পাইছেন করি আবার আইছেন।
আবার আইছি।
আচ্ছা, তো কথা হইল গিয়া, যারা লেখাপড়া করে পরিশ্রম করিয়া ডাক্তার হয়, তাদের দায়িত্ব বেশি, তারা চিন্তা করে আমার রুগীটা সুস্থ হইতো কিলাখান। আর যারা আন্দু চিকিৎসা করে, ব্যানার্জি প্রোটোকলে মশলা মুড়ি ঔষধ দেয়, গাইট বাঁধে, তারার চিন্তা নাই। আর তারা রুগী আইলে বুঝতেও নাই, যদি রুগী কিছু আরাম পায়, এরপরে বুঝতেও নাই, এত ওষুধ 14টা দিছে, কোনটা কি করলো। তো যাই হোক, আমাদের চিকিৎসা ভারতের বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথিক গবেষক ডক্টর রবীন বর্মন স্যারের ফর্মুলা অনুযায়ী, রবীন বর্মন মেথড অনুযায়ী, এই যে অর্গাননের 273 নম্বর ফর্মুলা, একত্রে একাধিক ওষুধ প্রয়োগ নিষিদ্ধ, 73 নম্বর সূত্র। তো সেই ফর্মুলায় আমি রুগীর দীর্ঘ সময় চিন্তা ভাবনা করে সিদ্ধান্তে যেটা পৌঁছি, রুগীর শক্তিশালী শক্তিশালী ডাউট আছে এবং ড্রিম বেশি, এই দুইটাকে আমি গুরুত্ব দিয়ে এবং মানসিক লক্ষণ, মাইন্ড, এই যে মানসিক লক্ষণ, রাগও যথেষ্ট আছে, এইগুলাকে গুরুত্ব দিয়ে আমি প্রেসক্রিপশন করি থুজা, ইন্ডিয়ান এফকো কোম্পানির মেডিসিন, বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথিক মেডিসিন, ইন্ডিয়ান এফকো কোম্পানির মেডিসিন, এই যে থুজা অক্সিডেন্টালিস 50 ml 80 ml 1। আচ্ছা, এইটা হইল ইন্ডিয়ান এফকো কোম্পানির বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথিক মেডিসিন। তো এই মেডিসিনটা প্রেসক্রিপশন করলাম এবং এখানেও নেট্রামিউর এবং লেককেন আমার হাতে থাকলো। তো নেট্রামিউর কেন প্রেসক্রিপশন করলাম না, নেট্রামিউর আজকে প্রেসক্রিপশন করতে পারতাম। নেট্রামিউরে অনেক সিমটম আছে, মাইন্ড আছে, আর আবার এই লবণপ্রিয় এটাও আছে, কিন্তু পারতাম। কিন্তু নেট্রামিউর রুগীর পিপাসা থাকে খুব বেশি, আমার রুগীর পিপাসা কম, থার্স্ট ভেরি পুয়ার, যার কারণে নেট্রামিউর তাকে একটু দূরে সরে গেলাম। এছাড়া লেককেন, সাপের স্বপ্ন, লেককেন প্রেসক্রিপশন করা যাইত, কিন্তু লেককেনর যে প্রতি পিরিয়ডের আগে শরীরে খুব ব্যথা হয়, এটা খুব প্রবল নয়, এবং এই যে অ্যালার্জি জাতীয় যে সমস্যা, এর ইটসিং যেটা, এটাও লেককেনে খুব প্রবল নয়, তাই লেককেন থেকেও একটু একটু সরি এই থুজা প্রেসক্রিপশন করলাম। এছাড়া আছে লাইকর সিমটম, বিকাল হইলে পেটো গ্যাস হয়ে যায় কইছিলাম।
জি, জি, দুপুর বাদে।
আচ্ছা, তাহলে লাইকো রাখলাম আমি চিন্তা ভাবনাত, লাইকর অনেক সিমটম আছে, কিন্তু লাইকো আসলে খুব মিষ্টি প্রিয় মেডিসিন থাকে, খুব এই আমার রুগী খুব মিষ্টি মিষ্টি ভালো লাগে না খাইতে।
জি না, মিষ্টি জাতীয় কিছু।
আচ্ছা, এছাড়া স্টুলের সমস্যা, যে পায়খানা ক্লিয়ার হয় না, এ ধরনের কোনো সমস্যা নাই, যার কারণে আপাতত লাইকর চিন্তা করলাম না। মেজরিটি লক্ষণে, বেশিরভাগ লক্ষণে যেহেতু থুজাকে নির্দেশ করছে, তাই আজকের প্রেসক্রিপশন থুজা 50 ml 80 ml 1 2 32 dose, এক করে রোজ তিনবার। আশা করি এর ভিতরে এই রুগী সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি ঔষধ খাওয়ার পরে যদি অনেকটা আরাম পান, আবার আসবেন, ধারাবাহিক কিছুদিন খাইলে কমপ্লিট সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, কোন ওষুধটা দিয়া দিই, সবাই ভালো থাকেন।